আসসালামু আলাইকুম। আজকে নাটিয়াপাড়া বাজারে হাটের দিন, আজকে বুধবার। এতে প্রতি বুধবার এখানে হাট হয় এবং কি প্রতিদিনই বাজার হয়। আজকে দেখবো যে বুধবার হাটে আজকে মাছের কীরকম দাম, অনেক রকমের মাছ আছে এখানে বিভিন্ন জায়গা থেকে। তো বেশিরভাগ মাছ আসে সিরাজগঞ্জ থেকে, যমুনা নদীর ওপার থেকে বেশিরভাগ মাছ আসে।
এই গোপাল, বড় মাছ কত করে কেজি? তিনশো। আর গুড়া মাছ আড়াইশো টাকা কেজি। দেশি জিওল আটশো টাকা কেজি। এটা হলো দেশি জিওল আটশো টাকা কেজি। আর গুড়া মাছ হলো তিনশো।
গেলা মোবাইল তুলতাছে বালাই দেখা যায়।
হ্যাঁ, ভালো দেখা যায়। এই যে বাবুরে তুলে দিলাম না, মোবাইলে তুলে দিলাম। যাও, ওই যে মাছ ব্যস্ত আছে, মেলা মাছ আছে আজকে। হরেক রকমের মাছ নাটিয়াপাড়া হাটে, হাট বাজারে, নাটিয়াপাড়া বাজার। হরেক রকমের মাছ, অনেক হরেক রকমের সবজি। বৃষ্টির দিন, বৃষ্টির দিনে আকাশে মেঘ, প্রচুর মেঘ আকাশে, আকাশে প্রচুর মেঘ। এই অবস্থায় মাছ বাজারে অবস্থা এই, প্রচুর ভিড় মাছ বাজারে, এত ভিড় যে বলা যায় না যে কত ভিড়। ওই মাছই তো ভালো, গোড়া মাছই তো ভালো, গোড়া মাছই তো ভালো। গোড়া মাছ কত করে বেচো ভাই? হ্যাঁ, চারশো। চেলা মাছ চারশো টাকা, বেশ ভালো। আর ছোট ভাই ছয়শো। তোমার পাঙ্কাশ কত করে? বড় বড় পাঙ্কাশ দেড়শো, দেড়শো টাকা করে বড় বড় পাঙ্কাশ। ভালো ভালো মাছ আনছো আজকে। নিবেন মাছ কত করে?
তিনশো বিশ, তিনশো
তিনশো বিশ, তিনশো। সিলভার কত?
তিনশো,
তিনশো। আর হইলো বড় নুরা
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কার্ভু
তিনশো,
তিনশো। আর জিওল মাছ কত?
ওটা চারশো।
চারশো। বড় বড় মাছ। আর হইলো তোমার হইলো চিংড়ি মাছ হইলো সাতশো টাকা। নাটিয়াপাড়া বাজারের আজকের হইলো বাজার দর।
নাটিয়াপাড়া বাজারের আজকে হইলো বাজার দর। এই যে বাজারে হরেক রকমের মানুষ, হাজারো রকমের মানুষ বাজারে। যে চমৎকার একটা দৃশ্য, বৃষ্টি ভেজা রাস্তায় যে নাটিয়াপাড়া হাট, বুধবারের নাটিয়াপাড়া হাট খুবই চমৎকার। এটা হলো নাটিয়াপাড়া বাজারের হইলো মাছ বাজার।